দূর থেকে একবার পাঠ করে যার ছবিতে আপনি ফু দিবেন, ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার কথা শুনবে, আপনার বাধ্য হবে, আপনার বশ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরকম একটি আমল সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দিব, যে আমলটি আপনারা খুব সহজেই দূর থেকে এই আমলটি করতে পারবেন। যে কারোর ছবিতে আপনি যদি এই আমলটি করে একবার করেই আপনি যদি ফু দিতে পারেন, ওই ব্যক্তি, যে ব্যক্তির ছবির উপর ফু দিবেন, ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে এবং আপনার বাধ্য হবে, আপনার বশ হবে। সম্মানিত দর্শক, এই আমলটি আজকে আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেব। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, না দেখলে আপনারা কিছুই পারবেন না এবং আমলটিও করতে পারবেন না। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন দোয়ার ভিডিও আসবে ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয়, অবশ্যই কুরআনী আমলটি ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, তো আপনাদেরকে এরকম খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত সম্পর্কে আজকে বলে দিতে চাই। কোরআন শরীফ থেকে নেওয়া একটি আয়াত। এই আয়াতটি আমাদেরকে পাঠ করতে হবে। যেহেতু এই আয়াতটি আমাদেরকে পাঠ করতে হবে, সেহেতু আমরা এই আয়াতটি প্রথমে সহি শুদ্ধ করে শিখে নেই, না হয় কাজ হবে না হবে না। তো এই জন্য আমরা আয়াতটি শিখে নিই। আয়াতটি হচ্ছে সূরা তোহার উনচল্লিশ নং আয়াত। সকলেই কোরআন শরীফ থেকে দেখে নেবেন, যারা পারেন না কোরআন শরীফ দেখে দেখে শিখে নেবেন। সূরা তোহার উনচল্লিশ নং আয়াত এটি। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। সহি শুদ্ধভাবে আপনাদেরকে পাঠ করতে হবে। অবশ্যই যারা পারেন না তারা দেখে দেখে শিখে নেবেন কোরআন শরীফ থেকে। অতএব আমরা না সহি শুদ্ধ করে না শিখে এই আমলটি করবেন না কেউ। তারপরে কাজ হচ্ছে, আপনাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে একটি ব্যক্তির ছবি নেবেন। যে ব্যক্তির ছবি আপনার মোবাইলে হোক বা মোবাইলের বাইরে হোক, ওই ছবির দিকে তাকিয়ে আপনাকে আমলটি করতে হবে। আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে যে কোনো ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে তিনবার দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন, বা আমরা যে দুরূদ ইব্রাহিম পাঠ করে থাকি নামাজের মধ্যে, ওই দুরূদ শরীফ আমরা পাঠ করতে পারবো। তো তারপরে হচ্ছে এই আয়াতটি আমরা পাঠ করব তিনবার বা একবার, একবার, তিনবার, সাতবার, যতবার পাঠ করতে পারি পাঠ করব। পাঠ করে ওই ব্যক্তির ছবিতে আমরা তিনটি ফু দিব এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিব। যদি আপনারা এভাবে আমলটি করতে পারেন, হ্যাঁ, সূরাতুল সূরাতুল ইখলাস বা সূরা কাউসার আপনারা পারলে পাঠ করে নেবেন ভালো, আর না পাঠ করলে সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনারা এই আয়াতটি পাঠ করে এভাবে আমলটি করলে যে ব্যক্তির ছবির উপর আপনার আমার আমলটি করবেন ওই ব্যক্তি আপনার বাধ্য হবে, আপনার বশ হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এবং স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত না থাকলে একে অপরের চেহারা দিকে তাকিয়ে এই আমলটি করতে পারেন। আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তিও আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে, আপনারা কারা কারা এই আমলটি করবেন অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।